দীর্ঘ বঞ্চনার অবসান ঘটল গন্ডাছড়া লক্ষ্মীপুরবাসীর। গন্ডাছড়া হাসপাতাল চৌমুহনী থেকে লক্ষ্মীপুর পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা দীর্ঘ বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছিল। রাস্তা সংস্কারের দাবিতে এলাকার মানুষ বিশেষ করে বর্ষা সময় একাধিকবার রাস্তায় ধান গাছ লাগানো থেকে শুরু করে রাস্তা অবরোধ পর্যন্ত সংঘটিত করে। এর জন্য হরিপুর গ্রামের বেশ কয়েকজনকে জেল পর্যন্ত কাটতে হয়েছিল। এরপরও রাস্তা সংস্কারে প্রশাসনের কোনো হেলদোল ছিল না, অথচ রাস্তাটি গন্ডাছড়া শহর এলাকায়। অবশেষে দুই হাজার আঠারো সালে বিজেপি সরকার রাজ্যের শাসন ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার পর বেহাল এই রাস্তাটি সংস্কারে বিশেষ উদ্যোগ নেয়। এই মোতাবেক পূর্ত দপ্তর থেকে রাস্তা সংস্কারের জন্য বেশ কয়েকবার দরপত্র আহ্বান হয়, এমনকি পরবর্তীতে কাজও শুরু হয়েছিল। কিন্তু নানান প্রতিকূলতার কারণে রাস্তা সংস্কারের কাজ মাঝপথে বন্ধ হয়ে যায়। এরপর আবার নতুন করে রাস্তা সংস্কারের জন্য পূর্ত দপ্তর দরপত্র আহ্বান করে। তাতে দেখা গেছে কাজটি পান মহকুমা এলাকার বাইরের এক ঠিকাদার লিটন গোপ। তিনি বিভিন্ন প্রতিকূলতা কাটিয়ে এলাকার মানুষের সহযোগিতায় কাজের গুণগতমান বজায় রেখে দ্রুতগতিতে কাজ শুরু করেন। ঠিকাদার বাবু তিন মাসের মধ্যেই রাস্তায় মেটেলিং করে কার্পেটিং এর কাজ শেষ করে ফেলে। রাস্তা সংস্কারের ফলে লক্ষ্মীপুর, চৌত্রিশ কার্ড, হলুদ ঝাড়ি, রাঙ্গাঝাড়ি, হরিপুর, টিলাবাড়ি এলাকার শত শত জাতি জনজাতি অংশের মানুষ দীর্ঘ বঞ্চনা থেকে মুক্তি পায়। এখন খুব অনায়াসে এলাকার মানুষ পায়ে হেঁটে, সাইকেলে করে, গাড়ি করে হাট বাজারে যেতে পারছে। অসুস্থ রোগীদের হাসপাতালে নিয়ে যেতে পারছে। ছাত্রছাত্রীদের আর কাদামাটি ডিঙ্গিয়ে স্কুলে যেতে হচ্ছে না, তারা এখন সুন্দরভাবে স্কুলে যেতে পারছে। এর জন্য এলাকার মানুষ বর্তমান সরকারকে ধন্যবাদ জানান।
রাস্তা নিয়ে আমার আমরা সবাই যে আন্দোলন যে আন্দোলন করেছি, এখন আমাদের রাস্তা হয়েছে, আমরা এখন খুব খুশি। অনেক কিছু করেছি, রাস্তাতে ধান গাছ লাগানো হয়েছে, এরপরে রাস্তা বড়ি কাটা দিয়ে অবদ্ধ করা হয়েছে। অনেক কিছু করার পরেও আমরা এই রাস্তা এখন আমরা আমরা সুস্থভাবে আমরা রাস্তা পেয়েছি। এই রাস্তা পেয়ে আমরা খুব খুশি। আমাদের চার চারদিকে চার পাঁচটা গ্রামের লোক আমরা এখন আনন্দ উপভোগ করতেছি।
আজকে স্মরণাতীত কালের জন্যে আমরা যে আমাদের যে অত্র এলাকার মানুষের যে দুর্ভোগ, যে বঞ্চনা আজকে অবসান হতে যাচ্ছে। আমরা এখানে আজকে এই কথাটা বলতে গিয়ে আমার একটা কথা মনে পড়ছে, সেই আজকে এই যে রাস্তার অপোজিট সাইডে বিপরীত নদীর ওই পারে এই যে গ্রামগুলি, এই গ্রামগুলি কিন্তু আজকের নয়, সেই ব্রিটিশ সময়ে অর্থাৎ স্বাধীন ত্রিপুরার সময়েও এখানে বসতি ছিল। তো যাই হোক, আস্তে আস্তে এখানে পাকিস্তানের সময়ে যখন ভারত বিভক্ত হয় তখন এখানে উদ্বাস্তু আসেন। তো উদ্বাস্তু আসার পরে এখানে গন্ডাছড়াতে বাজার হয়, অনেক কিছু হয়। কিন্তু দেখা গেছে মাত্র এক কিলোমিটারের মধ্যে আমাদের ওই যে এলাকা লক্ষ্মীপুর, ছয়ত্রিশ কার্ড, হলুদজারি এবং রাঙ্গাজারি, খ্রিস্টানপাড়া এবং এর আগে বিশ্রামপাড়ার লোকও কিন্তু এদিকে আসা যাওয়া করতো। তো এই যে দীর্ঘদিন ধরে আমরা এই রাস্তা দিয়ে চলাফেরা করেছি, এক সময় ছিল নৌকা, নৌকায় পার হতে হতো, পরবর্তীতে ব্রিজ হলো। ব্রিজ হওয়ার পরেও দেখা গেল আমাদের রাস্তা সেই ভাঙা অবস্থাতে রয়ে গেছে। বর্ষাকালে আমরা সেই কাদা পেরিয়ে বাজারে যাওয়া, বিশেষ করে বাইক ও বিভিন্ন যানবাহন নিয়ে বাজারে যাওয়া, পায়ে হাতে পায়ে হেঁটে যাওয়া, এটা খুবই দুষ্কর ছিল। তো আজকে আমরা এই যে একটা উপকৃত হলাম, আজকে অত্র এলাকার মানুষ দীর্ঘদিন, একটু আগে এক আমার কাকিমুনি হয়, উনি বলেছেন যে তারা বিভিন্ন, হ্যাঁ, অত্র এলাকার মানুষ বিভিন্নভাবে আন্দোলন করেছে এই রাস্তার জন্য, কিন্তু তখনও কিন্তু এই রাস্তার জন্য কেউ হাত দেয়নি। তো আজকে গত দুই হাজার আঠারো সালে নির্বাচনে সরকার পরিবর্তন হওয়ার পরে, ত্রিপুরা রাজ্যে নতুন সরকার আসার পরেই এই রাস্তার জন্য তদবির শুরু হয়। তো এখানে লোকাল যে নেতৃত্ব রয়েছেন, স্থানীয় নেতৃত্ব রয়েছেন, ওনাদের কাছে অত্র এলাকার মানুষ বারবার দাবি করেছে। দাবি করার পরেও অনেক দিন অপেক্ষা করার পরে যাই হোক, আজকে ছয় বছরের মাথায় আজকে আমরা এই রাস্তা পাকা পেয়ে গেলাম। তার জন্যে আমি এবং অত্র এলাকার মানুষ অত্যন্ত খুশি, কারণ আজকে কাদা পেরিয়ে কষ্ট করে হাট বাজারে যেতে হবে না, ভালো করে বিভিন্ন যানবাহনে এবং পায়ে হেঁটে যেতে কোনো সমস্যা হবে না, বিশেষ করে বর্ষাকালে। এর একটা বিরাট বড় একটা অবসান, এখান থেকে আমরা আজকে মুক্তি পেলাম। তো যাই হোক, আমি আজকে যারা এই কাজের জন্যে, এই রাস্তার জন্যে উদ্যোগ নিয়েছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। বিশেষ করে বর্তমানে মানিক সাহা নেতৃত্বাধীন ত্রিপুরা সরকারের, শ্রদ্ধেয় মানিক সরকারের নেতৃত্বাধীন, মানিক সাহার নেতৃত্বাধীন এই ত্রিপুরা সরকারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই কেন্দ্রীয় নরেন্দ্র মোদীজি সরকারের নেতৃত্বাধীন সরকারকে, যেখানে আমাদেরকে আজকে দীর্ঘ সে শরণাতীতকালের বঞ্চনা থেকে মুক্তি দিয়েছে। ধন্যবাদ।